হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our freelancing information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে হট ওয়ালেট মাইনিং আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যখন আপনি আপনার টেলিগ্রাম বোটে আসতেছেন, হট কয়েন ক্লাইমে ক্লিক করার পর ইনস্টল অ্যাপ আসতেছে, আপনার মাইনিংটা ক্লাইম হচ্ছে না, এটা সমস্যার সমাধানটা কি এবং এখান থেকে কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে সেখানে কাজ করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে আপনি টেলিগ্রাম বোটে আর কাজ করতে পারবেন কিনা এবং ফাইনালি হট কয়েন কবে লিস্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ ইনফরমেশনটা আপনি জানতে পারবেন। তো প্রথমত টেলিগ্রাম বোটে আসার পর যখন আপনি ক্লাইম ইন অ্যাপ এখানে ক্লিক করেন, আপনি এখানে আগে দেখতে পেরেছেন যে এখানে একটা ছিল ক্লাইম, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যালেন্সটা ক্লাইম হয়ে যেত, বাট এখন ক্লাইম ইন অ্যাপ এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা চলে আসতেছে। এক কথায় বলতে গেলে টেলিগ্রাম প্রজেক্টগুলো ফ্লপ করেছে এবং টেলিগ্রাম প্রজেক্ট হটকয়েন না, হটকয়েন এসেছে টেলিগ্রামের যে একটা বিশাল জনশ্রুতি ছিল, একটা ট্রেন্ড ছিল, সেই ট্রেন্ডের মধ্যে। বাট হটকয়েন হচ্ছে এক ওয়েব3 ওয়ালেট। যদি কোনো প্রজেক্ট থেকে আপনি ভালো ইনকাম পান তাহলে হচ্ছে হটকয়েন, কেননা হটকয়েন একটা Web3 wallet, Trust Wallet, MetaMask, Bitget যে ওয়েব3 ওয়ালেট রয়েছে সেম একটা ওয়ালেট এবং তার নিজস্ব টোকেন হচ্ছে হট টোকেন। ইতিমধ্যে হটকয়েন তাদের এক্সটেনশন নিয়ে এসেছে এবং ফাইনালি তারা তাদের সকল কিছুকে আপগ্রেড করে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিয়ে এসেছে হট ওয়ালেট। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন একটা ওয়েব3 ওয়ালেটের নিজস্ব টোকেনের ভ্যালুটা কত হতে পারে। তো প্রথম আসেন কিভাবে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন এবং এখানে মাইনিংটা রেজিস্টার্ট করবেন এবং কন্টিনিউ মাইনিং করবেন। এর আগে বলে রাখি, আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি এই হটকয়েন মাইনিং এখন শুরু করতে পারেন, কেননা এখান থেকে হিউজ পরিমাণের একটা ইনকামের সুযোগ রয়েছে। কোনো রকমভাবে আপনি 10 থেকে 20টা যদি হটকয়েনও কালেক্ট করতে পারেন, এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো প্রথমত যখন এই ইনস্টল অ্যাপ সেকশন আসবে, এখানে একটা ক্লিক করবেন, আপনাকে এখান থেকে রিডাইরেক্ট করে আপনার গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং হট ওয়ালেট, হেয়ার ওয়ালেট বলে একটা অপশন দেখতে পারবেন। নিচের দিকে ইনস্টল বলে একটা অপশন থাকবে, জাস্ট ইনস্টলে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হবে, ওপেন বলে একটা অপশন দেখতে পারবেন, ক্লিক করে দিবেন, দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো অপশন, একটা হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আমরা জানি যে কোনো ওয়েব3 ওয়ালেট দুটো অপশনই থাকে, একটা হচ্ছে ইম্পোর্ট আর একটা হচ্ছে ক্রিয়েট। তো যেহেতু আমাদের হট ওয়ালেট রয়েছে সেহেতু আমরা কি করবো, ইম্পোর্ট অ্যাকাউন্ট যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দেবো। দেন আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসলো। এখানে সিড ফ্রাশ আর প্রাইভেট কি এর মাধ্যমে আমরা ওয়ালেটটা ইম্পোর্ট করতে পারবো আদার্স ওয়েব3 ওয়ালেটের মতো। তো আমরা সিড ফ্রাশ আর প্রাইভেট কি এখানে একটা ক্লিক করবো, দেন আমাদের সামনে ইন্টারফেস চলে আসলো। এখানে আমাদের যে সিড ফ্রাশ রয়েছে সেটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো এখন সিড ফ্রাশটা আপনি কোথায় পাবেন? দেখেন ইতিমধ্যে আমি প্রত্যেকটা হট Coin Update ভিডিওতে বলে দিয়েছি সিড ফ্রাশ হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা আপনাকে অবশ্যই কপি করে রাখতে হবে। এবং সিড ফ্রাশটাকে যদি আপনি কপি করে কোনো একটা ভালো জায়গায় না রাখেন, আপনার অ্যাকাউন্টটা যদি কোনো কারণবশত লগ আউট হয়ে যায়, আপনি আর লগ ইন করতে পারবেন না। সেকেন্ড হচ্ছে হট কয়েন থেকেও কিন্তু বারবার এটা অ্যানাউন্সমেন্ট করেছে যে সিড ফ্রাশ আপনাকে কপি করে রাখতে হবে। তো এখনও সময় আছে যে আপনি এখানে আপনার সিড ফ্রাশটা খুঁজে নিতে পারবেন। তো সিড ফ্রাশ যদি আপনি কপি করে না রাখেন তাহলে আপনি চলে যাবেন আপনার যে টেলিগ্রাম বোট রয়েছে সেখানে।
বোর্ডটাকে ওপেন করবেন। দেন এখানে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। এখান থেকে সেটিংস আইকন বলে একটা অপশন আপনি কিন্তু দেখতে পারবেন, জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এখানে সিকিউরিটি অ্যান্ড অ্যাপস বলে একটা অপশন থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। মনে রাখবেন সিড ফ্রাস দিয়ে আপনি অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন বা ইম্পোর্ট করবেন। এর জন্য এখানে seed phrase and private keys বলে একটা অপশন থাকবে উপরের দিকে, এখানে ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এখানে এই যে দেখতে পারতেছেন টিক মার্ক, জাস্ট এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলেই আপনি আপনার সিড ফ্রাস দেখতে পারবেন এবং উপরের দিকে দুটো অপশন থাকবে, প্রথম সিড ফ্রাস, পরেরটা হচ্ছে প্রাইভেট কি। তো সিড ফ্রাসটাই ক্লিক করা থাকবে এবং নিচের দিকে আপনার সিড ফ্রাস থাকবে। সেক্ষেত্রে 12টা ওয়ার্ড থাকবে, যে ওয়ার্ডটা আপনাকে কপি করতে হবে। যখন আপনি এই ওয়ার্ডটা কপি করবেন, এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে হট অ্যাপ্লিকেশন, সেখানে আসবেন। আসার পর এই জায়গাটার মধ্যে আপনি আপনার সিড ফ্রাসটা দিয়ে জাস্ট কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি দেখতে পারবেন যে ঠিক এরকম একটা ইন্টারফেস। এখানে আপনাকে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেন ফাইনালি আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনি সমস্ত টোকেনগুলো দেখতে পারবেন, একটা হচ্ছে এমপিসি আর একটা হচ্ছে নন এমপিসি। আপনার কোথাও ক্লিক করতে হবে না, সব জায়গায় টিক মার্ক থাকবে। আপনি জাস্ট নিচে এই যে কন্টিনিউ বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে এবং এখানে আপনি দেখতে পারবেন স্টোরেজ বলে একটা অপশন, সেম টেলিগ্রাম বোর্ডের মতো, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন এই ইন্টারফেস চলে আসবে। এখানে চেক নিউজে ক্লিক করবেন, আপনাকে এখান থেকে রিডাইরেক্ট করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে নিয়ে যাবে। দেন সেখান থেকে ব্যাগে চলে আসবেন এবং এখানে ক্লাইম বলে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আপনার ব্যালেন্সটা এখান থেকে ক্লাইম হয়ে যাবে। তো এই প্রসেসে মূলত আপনাকে এখানে কাজ করতে হবে। টেলিগ্রাম বোটে আর কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। এই যে হট ওয়ালেট রয়েছে, অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে এই অ্যাপ্লিকেশনে আপনাকে কাজটা করতে হবে। এছাড়াও আমি কিন্তু ফায়ার ড্রপ আপনাদের মাঝে শেয়ার করব হট কয়েনের। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যেই লিঙ্কে ক্লিক করে আপনি হট কয়েন ক্লাইম করে নিতে পারবেন আমাদের ভিলেজ থেকে, এবং পার্সোনালি আমি নিজেও আপনাদেরকে কিছু হট কয়েন দেবো। তো এখন কথা হচ্ছে হট কয়েন তো আমরা এক্সটেনশন অ্যাড করলাম, ওয়ালেট ইনস্টল করলাম, সেক্ষেত্রে হট কয়েন থেকে প্রফিট কবে পাবো? অনেক দিন ধরেই কিন্তু আমরা কাজ করতেছি। তো দেখেন হট কয়েন থেকে এখনও পর্যন্ত টিজিএ বা টোকেন জেনারেশন ইভেন্ট বা এয়ারড্রপ সম্পর্কে কোনো আপডেট তারা দেয়নি যে তাদের টোকেনটা কবে লিস্ট হতে যাচ্ছে। তো মূলত এক কথায় বলতে গেলে হট কয়েন তাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টটাকে কিভাবে গ্রো করা যায় এবং অন্যান্য ওয়েব3 ওয়ালেটের থেকে বেশি একটা হাইলাইট করা যায়, ভালো করা যায়, সেটার পিছনেই কাজ করতেছে। এছাড়া তারা নিত্য নতুন ইভেন্ট তারা চালাচ্ছে যেখান থেকে মানুষ প্রফিট পাচ্ছে, বাট এখনও পর্যন্ত তারা টিজি এর জন্য বা লিস্টের জন্য তেমন কোনো পদক্ষেপ নেয়নি। তো হ্যাঁ, হতে পারে এই যে পদক্ষেপ নেয়নি, এটার কারণ হচ্ছে যে তারা তাদের টেলিগ্রাম যে প্রজেক্টটা এসেছিল টেলিগ্রামের মাধ্যমে সেখান থেকে আপগ্রেড করে এক্সটেনশনে নিয়েছে। এবার সেটাকে আপগ্রেড করে তারা ফাইনালি অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে, যেখানে তারা আইফোন অ্যাপেল স্টোরের জন্যও করেছে এবং গুগল প্লে স্টোরের জন্যও করেছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যেহেতু তারা অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে এবং ওয়েব3 ওয়ালেট হিসেবে আসতেছে, এক্সটেনশন নিয়ে এসেছে, হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে প্রফিট আমাদের হবে। তবে এখন যেটা মনে হচ্ছে সাময়িকভাবে তাদের যে প্রজেক্টটাকে হাইলাইট করা, প্রজেক্টটাকে গ্রো করা, অন্যান্য ওয়েব3 ওয়ালেটের থেকে আরও বেশি ভালো করা, সেই সমস্ত কাজগুলো কিন্তু অনেকটাই তারা কমপ্লিট করে ফেলেছে। এখন শুধুমাত্র তাদের কাজ হচ্ছে এটাই যে এক্সচেঞ্জে কনফার্ম করা, কোন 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 এক্সচেঞ্জে লিস্ট হবে এবং এটা কিভাবে প্রফিটটা দেবে, এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন কিভাবে করবে, সেই সম্পর্কিত যে কাজগুলো রয়েছে এগুলো কমপ্লিট করতে মিনিমাম 3 থেকে 4 মাস সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে এখনও হতে পারে যে আপনি 3-4 মাস সময় পাবেন এখানে কাজ করার। যারা নতুন ইউজার রয়েছেন এবং পুরাতন ইউজার রয়েছেন কোনোভাবেই মিস করবেন না। সবুরে মেওয়া ফলে একটা কথা আছে, হটকয়েন থেকে ভালো প্রফিট হবে, তবে আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কেননা হটকয়েন আদার্স কোনো প্রজেক্টের মতো না, আসলো টোকেন জেনারেশন ইভেন্ট দিল, এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করলো, প্রজেক্ট ফ্লপ করলো, কোনো প্রফিট হলো না। হটকয়েন যেহেতু তারা নিজস্বভাবে সাজিয়ে নিয়েছে, একটা ওয়েব3 ওয়ালেট হিসেবে পরিচিতি দিয়েছে এবং এখান থেকে ভালো একটা প্রফিট হবে এরকম একটা আশ্বাস কিন্তু আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে তাদের অ্যাপ্লিকেশনে কাজ করতে থাকেন, যখনই তাদের টোকেন জেনারেশন ইভেন্ট হবে, লিস্টিং টাইম অ্যানাউন্সমেন্ট হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে তো আপডেট থাকবে, এছাড়া ইউটিউব ভিডিও কিন্তু দেবো। আর এটা ধরে নিতে পারেন যে 2025-এর থার্ড কোয়ার্টার, মানে কোয়ার্টার 3 শেষের দিক অথবা কোয়ার্টার 4-এর প্রথম দিক, এই টাইমটার মধ্যে হটকয়েন লিস্ট হতে পারে। এটা আমি আমার রিসার্চ থেকে আনঅফিসিয়ালি বলতেছি, কেননা তারা সকল কার্যক্রম কমপ্লিটের পথে। তো সেক্ষেত্রে এখন তাদের কাজটা হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্টের জন্য তাদের প্রজেক্টকে রেডি করা। তো সেক্ষেত্রে লিস্ট হওয়ার জন্য যে প্রসেসিং যে কাজগুলো থাকে সেগুলো তারা কমপ্লিট করতে পারে। এখন দেখা যাক তাদের নেক্সট আপডেট কি আসে, সেখানে তারা টোকেন জেনারেশন ইভেন্ট সম্পর্কে কোনো হিন্ট আমাদেরকে দেয় কিনা। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।